আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। আমার এই কথাগুলো যদি ইসলামী দলগুলোর নেতৃ নেতৃবৃন্দ যদি শুনে এবং এগুলো শুনে যদি তারা যদি সামনে নির্বাচনে কাজ করে, আমি ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি বলতে পারি আল্লাহর রহমতে ইসলামী দল এ বাংলাদেশে ক্ষমতায় আসবেই। সেটি হলো আসার কয়েকটি মাধ্যম আছে। যদি এই মাধ্যমগুলো, এই সিস্টেমগুলো তারা যদি এখন যদি তৈরি করে নেয়, ফর্মুলাগুলো যদি তৈরি করে নেয়, আর যদি ফর্মুলা তৈরি না করতে পারে তাহলে ভবিষ্যতে ইসলামী দলগুলো ক্ষমতা আসা তো দূরের কথা, এ রান্দার বাড়ি আর লাঠি সোটার বাড়ি ছাড়া, রিমান্ডের বাইরের মায়ের ছাড়া তাদের আর কপাল আর কোনো কিছু নেই। কারণ কারণ আমাদের এই বাংলাদেশটা হচ্ছে মুসলিম কান্ট্রি হলেও কিন্তু আমাদের এই বাংলাদেশের চতুর্পাশে বিভিন্ন দেশের অনেকগুলো কূটনৈতিক যারা আলেমদের বিরুদ্ধে এতটুকু জানে যে তারা ক্ষমতা আসলে এ দেশের ভিতরে একটা জঙ্গি বা উগ্রতা এগুলো হবে বা দেশের তারা ভয় পাবে বা বিভিন্ন ইত্যাদি সমস্যা। তো এগুলো তাদের বিষয়, তাদের এগুলো বিষয়টা হচ্ছে তাদের দোষ নয়, এটা একমাত্র আমাদের দোষ। কারণ আমরা এমন এমন কিছু কাজ আমরা করতে পারি নাই যার মাধ্যমে তারা এখনও আমাদেরকে বিশ্বাস করতে পারছে না। তবে বর্তমানে বিশ্বাসের কিছু জায়গাটা আসতেছে, যেমন বিগত ইসলামী দলগুলোর মধ্যে যারা ওলামায়ে কেরাম রয়েছে, যেমন আপনি দেখবেন, আমি নাম বলবো না, এরপরে একটা বলতে বলি, জাগুয়া ইউনিয়নের চেয়ারম্যান আজাদিয়ারি ওনার নাম। এরপর লক্ষ্মীপুর চরকাদের ইউনিয়নের চেয়ারম্যান খালেদ সাইফুল্লাহ সাহেব, এবং জামাত বলেন, জামাতের কোনো চেয়ারম্যান বা ইয়ের মাধ্যমে আমি তাদের কোনো ক্ষমতা দেখিনি, কোনো কিছু করিনি, আমি ছোটো ছিলাম তখন। তবে আমার এই বুঝ জ্ঞান হয়েছে ধরে আমি আলেমদেরকে যাদেরকে দেখেছি সমাজ ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে, তো তাদেরকে দেখেছি ইসলামী দলের, ইসলামী আন্দোলনের কয়েকজন আলেমকে চেয়ারম্যান হিসেবে থাকতে। তো ওনাদেরকে সবগুলো আলোচনা, ইউনিয়নগুলো পরিদর্শন করে বা জেনে জেনেছি এবং কি যতটুকু জানতে পেরেছি আলহামদুলিল্লাহ তাদের ইউনিয়নের প্রতিটা মানুষ তাদের উপর সন্তুষ্ট এবং কি তাদের উপর খুশি যে অন্যান্য ইয়া থেকে। তো যাই হোক, তো ওনারা যেরকমভাবে বিশ্বাসটা অর্জন করেছে এবং কি ভালোবাসাটা অর্জন করেছে, সেই ভালোবাসাটা যদি আলেমরা যদি করতে পারে ভবিষ্যতে আরও, তাহলে আলেমদের আরও অনেক ধাপ তারা এগিয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে যে যে ইসলামী দলগুলোর ভেতরে যারা রয়েছেন, ইসলামী দলগুলোর ভিতরে যারা রয়েছে, প্রথমত হচ্ছে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। মূল হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে। এখন আপনি যদি এক আলেমের পেছনে এক আলেম এক আলেমের পেছনে এ খোঁটা মারে, এরপরে এ কি বলে খোঁচা মেরে কথা বলে বা একে অপরের দোষ খুঁজে, এভাবে যদি বেড়ায় তাহলে সমস্যার সৃষ্টি হবে। কোনোদিনও আলেমরা ঐক্যবদ্ধ হতে পারবে না। ওই যে মানুষে বলে এ দুই আলেম দুই হুজুর এক খাতার তলে ওই শুইতে পারে না, ভেজাল হয় গ্যাঞ্জাম হয়, এটা মানুষে বলে কেন বলে? ওই বর্তমানে অতীতে আমরা দেখেছি কিছু কিছু আলেম কিছু কিছু আলেম তারা একজন একজনের কে খোঁচা মানে পছন্দ করে না। উনি উনাকে ভাবে যে উনি নিজেই বড়, উনি ভাবে উনাকে উনি নিজেই বড়, মানে কিছু কিছু আর সবাই না, ওই কিছু কিছু আলেমদের কারণে বাকি আলেমদের বদনাম। তো যাই হোক, এখন কিন্তু সেই সময় নয়, এখন যেহেতু একটা সময় এসেছে, এখন সমস্ত ওলামায়ে কেরাম এবং ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে যদি তারা যদি নির্বাচনে যদি আসে, তাহলে বাংলাদেশে মধ্যে ইসলামী দলগুলো যত ইসলামী দলগুলো আছে সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হলে তো তাদের পাশাপাশি মানে যারা ইসলামী দল নয় আর অন্যান্য দল ছোটোখাটো, তারা কিন্তু তাদের সাথে একতা বোধ পোষণ করে তাদের ভিতরে ঢুকে যাবে। এরপরে তাদের একতা দেখে, ওলা আলেমদের একতা দেখলে এবং ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ দেখলে হয়ে গেছে, ঐক্যবদ্ধ হয়ে গেলে একদম সম্পূর্ণ হয়ে গেলে এক বাক্স ভোট করলে মানে ভোট একটা একটাতে ইয়েতে করলে, তাহলে সাধারণ যে জনগণ রয়েছে তারা কিন্তু এই জনগণের ভিতর কিছু জনগণ মানে তাদের ভিতর কিছু মানে এক একটা গ্রুপ বের হয়ে যাবে, যারা কিন্তু এই ঐক্যবদ্ধ যত ওলামায়ে কেরাম রয়েছে, দলগুলো রয়েছে, ইসলামী দলগুলো যে ঐক্যবদ্ধ একটা ব্যানার চলে এসেছে, তাদেরকে তারা কিন্তু ভোট দিবে। তাহলে বাকি কিছু যে অংশ রয়েছে, তো দেখা গেছে প্রায় একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট আলেমদের এই ভোট বাক্সটা পড়ে যাবে, আর বাকি তিরিশ পার্সেন্ট অন্যান্য দল যারা এককভাবে মানে নির্বাচন করতে চায় তো ওনারা ওনারা পাবে। তো তো দেখা গেছে ওই সত্তর পার্সেন্ট পাওয়ার কারণে ওই আলেমরা এরা সরকার গঠন করতে পারবে আর কি। আর যদি তারা যদি ঐক্যবদ্ধ না হয়ে ঐক্যবদ্ধ না হয়ে সমস্ত আলেম ঐক্যবদ্ধ না হয়ে নির্বাচন যদি না করে, খোঁচাখুচি করে আর নিজেকে বড় মনে করে যে আমি বড় আমির, আমি বড় পীর সাহেব, আমি বড় আমির, অমুক তমুক ভাবে চিন্তা করে, তাহলে সারা জীবন ওই লাঠি সোটার মাইরে খাই যাবে, কিন্তু কখনো তারা উন্নত হতে পারবে না। এটা হাসি বলতেছে, কষ্ট বলতেছে। যাই হোক, আমি আসলে আমরা চাই আমাদের বাংলাদেশের ভিতরে একটা দেশপ্রেমিক ইসলামিক মাইন্ডের একজন মানুষকে, দেশপ্রেমিক একজন ইসলামিক মাইন্ডের একজন মানুষকে, যিনি আমাদের এই বাংলাদেশকে তার তার প্রাণের চেয়েও ভালোবাসবে, আমাদের এই বাংলাদেশকে তার প্রাণের চেয়েও ভালোবাসবে, তার জীবনের চেয়েও আমাদের এই বাংলাদেশকে ভালোবাসবে, এবং যার ভিতরে ইসলামিক জ্ঞান আছে, দিনের কিছু জ্ঞান আছে, মোটামুটি জ্ঞান আছে, যে যাতে করে এমন কিছু করবে না যাতে করে ইসলামের উপর আঘাত আসে, মুসলিম কলিজায় রক্তক্ষরণ হয়, এবং এমন কিছু করবে না যাতে করে দেশের অমঙ্গল হয়, এরকম আমরা নেতা চাই। এখন আমি এরকম নেতা যেই হোক না কেন, যদি এরকম কোনো নেতা আমি যদি পাই, আমি নিজেও ভোট দেব, ওনাকে ভোট দেব। উনি ইসলামিক দলের হোক বা আন ইসলামিক দলের, এটা আমার ইয়ে না। আমার কথা হচ্ছে আমার এই দেশটা যে আমার দেশের জন্য তার নিজের জীবনের চেয়েও দেশকে ভালোবাসবে, আর তার ভিতর দিয়ে ইসলামের বোঝা আছে, সেই ইসলামিক মাইন্ডের মানুষ ইসলামিক মাইন্ডে চলবে এবং দেশপ্রেম তার বুকে নিয়ে চলবে, এমন মানুষকেই তো ভোট দেওয়া চাই। এমন মানুষের দ্বারা দেশের উন্নতি হবে। তো যাই হোক, কথা বাড়াবো না। ওলামা একরাম এভাবে যদি হয় তাহলে দেশ ক্ষমতা আসবে, সরকার গঠন করতে পারবে, আর নতুবা কখনো ঘটনা কখনো তারা পারবে না। আমি ছোট্ট একটা গল্প বলে ভিডিওটা শেষ করতেছি। গল্পটা হচ্ছে, আমি আমরা বইতে পড়েছি, একটা শিকারী জাল দিয়ে মানে অনেকগুলো পাখি বসে আছেন, মানে একটা জাল দিয়ে মানে জাল মেরে, ও আমরা খেয়া জাল, নোয়াখালীতে খেয়া জাল বলে, আরে মানে জাল, এভাবে জাল মেরে সমস্ত পাখিগুলো জালে আটকে গেছেন। এখন সবাই একটা পাখি এভাবে টক মানে উঠতে চায়, আরেকটা পাখি এভাবে উঠতে চায়, তাদের ভিতরে একতা নাই। অনেকক্ষণ কেউ এভাবে উঠতে নিজে নিজে অর্থাৎ নিজে বাঁচার জন্য তারা এদিকে ছোটাছুটি করতেছে, এদিকে ছোটাছুটি করতেছে, উঠতেছে নিজে নিজে বাঁচার জন্য। সবার ক্ষেত্রে তারা ওই হচ্ছে পাখিগুলো নিজেকে বাঁচার জন্য তারা কিন্তু চেষ্টা করতেছে, কিন্তু সবার কথা ভাবতেছে, কেউ কারোর কথা ভাবতেছে না। এভাবে করতে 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 তারা কিন্তু এই জাল থেকে বের হতে পারছে না। হঠাৎ করে একটা পাখির মাথার মধ্যে আসলো যে আমরা যদি একা একাভাবে এভাবে যদি নিজেকে নিজে যদি বাঁচার চেষ্টা করি, আমরা কখনো এই সে শিকারের হাত থেকে আমরা বাঁচতে পারবো না। শিকারেও জাল মেরে আটকে গেছে, ওরা শিকার একটা কাজে গেছে, ওই কাজ থেকে ওরা তো ওরা তো আটকে গেছে, আমি একটু আসতেছি, একটা কাজ সেরে আসতেছি। এভাবে আসার আগে তো তখন তাদের তার মাথার মধ্যে জিনিসটা এসে গেছে যে আসো আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে উড়া দেব। একসাথে উড়া দিলে উড়া দিয়ে আমরা দূরে একটা প্রান্তে গিয়ে একটা ভালো একটা জায়গাতে আমরা মানে বসবো জাল নিয়ে, যাতে করে ওই শিকারের হাত থেকে আমরা বাঁচতে পারি। এরপর আমরা আস্তে বের হব। তো সকলে সকলে ঐক্যবদ্ধ হয়ে একসাথে যখন উড়া দিয়েছে জাল সহ, তারা উঠতে উঠতে তো অনেক দূরে চলে গিয়েছে। দূরে চলে যাওয়ার পরে এরপরে পাখিগুলো ওই শিকারের হাত থেকে বেঁচেছে। তেমনিভাবে যদি ইসলামী দলগুলো যদি বাঁচতে চায়, ঐক্যবদ্ধ ছাড়া কোনো বিকল্প নেই, নতবা সামনে মায়ের আছে। তো আমিও আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। এদেশে আল্লাহ রাব্বুল আলামিন এদেশের মধ্যে আল্লাহ শান্তির ব্যবস্থা করে দেখ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।